আপনি যদি অসুস্থ হন সেটি আপনি সবাইকে বলতে পারবেন, কিন্তু আপনার অসুস্থতার কষ্টটা আপনি নিজেই ভোগ করবেন। আপনার এই কষ্টটা হয়তোবা অনেকে অনুভব করতে পারবে, কিন্তু ঠিক সেভাবে বুঝবে না, সেভাবে সে কষ্টও পাবে না। যতক্ষণ না সেটি তার সাথে হচ্ছে সে কখনোই সেই দুঃখের কথা সেভাবে উপলব্ধি করবে না। সেটি যাই হোক না কেন, কেউ অসুস্থ হোক বা কোনো মানুষ হারিয়ে যাক বা কারো কোনো ক্ষতি হোক, যতক্ষণ না নিজের সাথে হচ্ছে ততক্ষণ কিন্তু মানুষ স্বার্থপরের মতো সেই জিনিসটা অনুভব করতে পারে না। যার যায় ঠিক সেই বোঝে, যে হারায় কেবল সেই বোঝে হারানোর ব্যথা কতটা গভীর হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন না কেন মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে নিরাপদে রেখেছেন। তবে সত্যি বলতে আমাদের অনেকেরই কম বেশি কালকের ঘটনার পর থেকে মানসিক অবস্থা ভালো নেই। আমরা ইতিমধ্যে হয়তো অনেকেই জেনেছি কালকে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে সেটা বিশ্বাস করাও কষ্টকর। একটা ট্রেনিং প্লেন একটা স্কুলের বিল্ডিংয়ের উপরে এসে পড়েছে। এতগুলো ছোট ছোট শিশু যারা শুধু পড়াশোনা করতে গিয়েছিল তারা আর ফিরে আসেনি। কেউ হয়তো আহত হয়েছে, কেউ চিরদিনের মতো চলে গেছে। এটা কল্পনাতেও আসছে না। ওই যে ছোট বাচ্চাগুলো আর তাদের পরিবার কী যে যন্ত্রণার ভিতর দিয়ে যাচ্ছে, আমরা শুধু সেই ট্র্যাজেডির কথাই ভাবছি। আল্লাহ যেন আহতদের শেফা দেন, যারা মারা গেছেন তাদের জান্নাত নসিব করেন, তাদের পরিবারের এই কষ্ট সহ্য করার মতো অনেক অনেক শক্তি দেন। প্রত্যেকটি বাবা মার কাছে সন্তান মহামূল্যবান। মা হওয়ার পর পুরোপুরি বুঝতে পারছি মায়ের কাছে, বাবার কাছে সন্তান কতটা মূল্যবান। একজন মায়ের সামনে যখন সন্তান অসুস্থ হয়ে পড়ে, মা সেই যন্ত্রণাই ভোগ করতে পারে না, সারাক্ষণ সন্তানকে নিয়ে ব্যস্ত হয়ে থাকে। আর সেখানে একটা সুস্থ শরীরের বাচ্চাকে স্কুলে পাঠিয়ে সেই বাচ্চার লাশ বাবা মার চোখের সামনে, সেই বাবা মাগুলো কিভাবে সহ্য করে গতকালকে থেকে ফেসবুকে আর ঢুকতে পারছি না। এত এত নিষ্পাপ শিশুদের হারিয়ে বাবা মাদের কান্নার আর্তনাদ দেখতে দেখতে নিজের ভিতরে কত যে কষ্ট হচ্ছিল। আসলে জীবন অনেক অপরিকল্পিত, কখন কোন দিন আমার সাথে কি ঘটবে একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না। চারদিকে শুধু মৃত্যুর মিছিল। কালকের দিনটা যেন ভয়াবহ এক দুঃস্বপ্ন ছিল। জানি না সন্তান হারানো সে পরিবারগুলো কিভাবে তাদের ছোট ছোট স্বপ্নগুলোকে আগুনে ঝলসে যেতে দেখেও বেঁচে থাকবে। তাদের কান্না থামানোর ভাষা আমাদের কাছে জানা নেই, কারণ তাদের বেদনার গভীরতা আমাদের কল্পনারও বাহিরে। শুধুমাত্র মহান আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, যে সমস্ত ফুলের বাচ্চাগুলো মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়েছে, মহান আল্লাহ তাআলা যেন তাদের জান্নাত নসিব করেন। আমি যখন রান্না করছিলাম সেই সময়টাতেও কিন্তু সেই বাচ্চাগুলো সুস্থ ছিল, আমাদের এই দুনিয়াতে ছিল। সকাল থেকে এক এক করে কাজ গুছিয়ে রান্নার কাজটি সেরে নিচ্ছি। মাছ রান্নার পরপর আমি এখানে ভাজির জন্য সব কিছু দিয়ে দিয়েছি। এরপর কাঁকরোলটি দিয়ে দিচ্ছি। অল্প আছে, অনেকটা সময় হাতে নিয়ে আমি ভালো মতো কাঁকরোলগুলো ভেজে নেব। আপনারা কারা কারা আমার মতো এই খোসা ভর্তা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে কিন্তু পটলের খোসা ভর্তা চিংড়ি মাছ দিয়ে ভর্তা করলে খুবই ভালো লাগে। বিশেষ করে এই ভর্তা দিয়ে আমি অনেকটা ভাত খেতে পারি। আমাদের কিন্তু বাঙালিদের ভর্তা ভাজি বেশি পছন্দের। যে কোনো ধরনের ভর্তা পেলে আর কিছুই লাগে না। আজকে যেহেতু মেয়ে একটু দেরি করে ঘুম থেকে উঠেছিল, তাই ভাবলাম রান্নার কাজটি আগে সেরে নেই, ঘরটি আমি পরে গোছাবো। রান্নার কাজ সেরে চলে আসলাম ঘর গোছাতে। আমি জানি না আমার এই ভিডিওর সাথে কেউ আছেন কি না, যদি কোনো আপু কিংবা ভাইয়ারা থেকে থাকেন তাহলে তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, চাইলে আমার এই ভিডিওতে একটি ছোট্ট লাইক করতে পারেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারা আপনাদের ব্যস্ততা সময় কাটিয়ে চাইলে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আপনাদের আর কী বা বলবো, এই যে যখনই রুমে আসি তখনই দেখি এই খেলনাগুলো ছড়ানো ছিটানো। যতবারই গুছাই না কেন এই খেলনাগুলো কেন জানি আমার মেয়ে সবসময় ছড়িয়ে রাখে। আর খেলনা গুছাতে গুছাতেই দেখলাম সকালে কী যে রোদ ছিল আর দুপুরবেলায় ঝুম বৃষ্টি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টিতে একদম খাটের কর্নার পর্যন্ত ভিজে যাচ্ছে। এর সাথে সাথে বারান্দায় এসে খুব সুন্দর একটি দৃশ্য দেখলাম। আমরা যেরকম বলে থাকি গরমের পর রহমতের একটি বৃষ্টি হলে সেই বৃষ্টির পানি ধরে যদি মহান আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করা হয় তিনি কিন্তু সেটি কবুল করেন। আর আমি জানি না আমার এই পিচ্চি মেয়েটি সেই সম্পর্কে কিভাবে জ্ঞান অর্জন করেছে। হয়তোবা সে আমাকে কিংবা তার বাবাকে কখনো না কখনো সে কাজটি করতে দেখেছে। হঠাৎ করে খেয়াল করলাম আনমনে নিজে নিজেই বৃষ্টির পানি ধরার চেষ্টা করছিল, এরপর মোনাজাত করছিল। আর আপনাদের সাথে তাই সামান্য একটু শেয়ার করলাম। অনেকক্ষণ বৃষ্টি পড়া দেখে এরপর আবার কাজে ফেরত আসলাম। বলেছিলাম না বৃষ্টির পানিতে খাটের কর্নারের বালিশ পর্যন্ত ভিজে যাচ্ছে, তাই জানালা লাগিয়ে পর্দা টেনে দিলাম। এরপর ডাইনিং এরিয়াতে যেয়ে দেখলাম বৃষ্টির পানি এখানে একদমই পড়ছে না, তাই একপাশে জানালা খুলে দিলাম হালকা একটা বাতাস আসার জন্য। আমার কাছে বরাবরই বৃষ্টি থামার পরে আকাশটি দেখতে খুব ভালো লাগে। চলে গিয়েছিলাম ছাদে, আর ছাদে যেয়ে দেখলাম প্রায় কতখানি পানি জমে আছে। যদিও এই পানিগুলো ধীরে ধীরে নেমে যাবে, কিন্তু এই পানিতে পা ভিজাতে ভালোই লাগছিল। পুরো ছাদের এরিয়াটা কতখানি পানি জমে আছে, জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, তবে অনেকখানি পানি জমেছিল। এদিকে আমার মেয়ে যেহেতু অসুস্থ ছিল কিছুদিন আগে, তাই আর ওকে এই পানির ভিতর নামাইনি। তবে আমি কিন্তু বেশ আনন্দ করেছি। বৃষ্টির পানিতে পা ভেজাতে কিন্তু ভালোই লাগছিল, আর সাথে আকাশটা এক কথায় মাশাআল্লাহ। বাসায় এসেই জাইফার বাবার আবদারে আজকে একটা নতুন জিনিস ট্রাই করব। যদিও জিনিসটি একদমই পুরাতন আর খুবই সহজ। আমি জানি অনেক আন্টি আর আপুরা খুবই দক্ষতার সাথে এই কাজটি করতে পারেন, তবে আমি লাইফে ফার্স্ট টাইম আজকে গরম গরম সিঙ্গারা বানাবো। বেশিরভাগ রান্নার পদ্ধতি একই রকম, তবে যেহেতু জীবনে প্রথমবার বানাচ্ছি তাই একটু নার্ভাস ছিলাম। যদিও এরকম ঠান্ডা ঠান্ডা মেঘলা ওয়েদারে ঝাল ঝাল গরম গরম সিঙ্গারা আর সাথে চা খেতে কিন্তু দারুণ লাগবে।
প্রথমেই ময়দার কাইটি করে রাখছি। আমি এখানে অনেকগুলো ভিডিও দেখে তারপর সেই মোতাবেক করছিলাম। ওনারা ভিডিওতে বলেছিলেন যাতে ময়দার ডোটা হালকা একটু শক্ত শক্ত হয়। আমি ওনাদের কথা মতোই হালকা একটু শক্ত শক্ত করে তারপর ছেনেছি। অনেকগুলো ভিডিওতে দেখেছি তারা একেবারে আলুটি রান্না করে, তবে আমার কাছে মনে হয় একটু মাখালো মাখালো আলু খেতে বেশি ভালো লাগবে। তাই আমি প্রথমে আলুটা সিদ্ধ করে তারপর কিছু আলু ছোট ছোট টুকরা করে নিয়েছি আর কিছু আলু হাত দিয়ে ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এজন্য দুটা কম্বিনেশনে কিন্তু আধা ভাঙা আলু হয়েছে। আর এখানে আমি একটু কলিজার পুরো ব্যবহার করব। এজন্য কলিজাগুলোকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সিদ্ধ করে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর এক পাশে আমি ময়দার জন্য সেই কাইটা আরও ভালো মতো মেখে নিচ্ছি। ছোট ছোট টুকরা করে নিলে সবগুলো সাইজ একই রকম হয়, তাই আমি সেরকমই চেষ্টা করছিলাম। তবে একটা কথা কি জানেন, অভিজ্ঞতা কিন্তু অনেক বড় একটা জিনিস। জীবনে প্রথম বানানোর জিনিসটি দেখতেই বোঝা যায়, আর অভিজ্ঞদের হাতে বানানো জিনিসই কিন্তু একদম নিখুঁত হয়। একটা জিনিস করতে করতে দক্ষতা খুব ভালোভাবে অর্জন হয়, তখন কিন্তু সবগুলো একদম পারফেক্ট মতো হয়। আর এক পাশে আমি মশলাটা ভালো মতো কষিয়ে আমার মনের মতো করে যা যা মশলা দেওয়া প্রয়োজন সেগুলো দিয়েছি। এরপর এর ভিতরে কলিজাটা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পর আমি হালকা সামান্য একটু পানি দিয়েছিলাম। এরপর আমি এখানে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো কলিজা আর মশলার সাথে আলুটা মিশিয়ে নিব আর একদম মাখা মাখা করে নিব। এর ভিতরে আমি একটু মাংসের মশলা দিতে ভুলে গিয়েছিলাম, আর সেজন্যই এখানে নেক্সট দিয়ে দিলাম। সিঙ্গারা তৈরির জন্য আমার মনে হয় ভাজটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর সিঙ্গারার ভাজটা যতটা সুন্দর হবে, এটি খেতে আর দেখতে একদম দোকানের মতোই হবে। যেহেতু পুর তৈরি করা খুবই সহজ, আবার ময়দার কাই তৈরি করা আরও সহজ, কিন্তু এখানে কঠিন হচ্ছে একদম সিঙ্গারার শেপ আনাটা। যদিও আমি ভিডিও ভালো মতো দেখে এরকম চেষ্টা করেছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সিঙ্গারাটা দেখতে কেমন হয়েছে। এক এক করে আমি সবগুলোই ভালো করে বানিয়ে নেব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছিলাম, আর প্রত্যেকটা ময়দার কোয়া থেকে কিন্তু দুটো করে সিঙ্গারা হবে। দেখা যাক কতটুকু করতে পারি। জয়েন্টের কাজ করার জন্য আমি এখানে পানি ব্যবহার করছি। পানি দিয়ে কিন্তু খুব ভালো মতো জয়েন্ট হয়ে যাচ্ছে, আর এটি কিন্তু খুবই ইজি। সত্যি বলতে প্রথম দু তিনটা করার পরে আমার কাছে এটি খুবই ইজি মনে হয়েছে। আসলে যখন তখন চাইলেই খুব সহজেই কিন্তু আমরা বাসায় দোকানের মতো সিঙ্গারা বানাতে পারি। যদিও এখনও টেস্ট সম্পর্কে জানি না, টেস্ট করে দেখা যাক এটি কেমন হলো। আর আমি এই সিঙ্গারাগুলো কিন্তু একদম লো আঁচে অনেকটা সময় হাতে নিয়ে তারপর ভেজে নিব। অনেকটা হাতে সময় নিয়ে ভাজলে ভিতর থেকে এবং উপরে খুব সুন্দর একটি কালারও আসে আর ভিতর থেকেও খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। এই যে দেখেন আমার সিঙ্গারার কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ, আমার তো একদম মনের মতো হয়েছে। আর সত্যি বলতে আমার কিন্তু এই ভাজাভুজি আইটেমগুলো বেশি পছন্দের, মিষ্টি আইটেমের থেকে আমার কাছে এই আইটেমগুলো খেতে বেশি ভালো লাগে। যদিও আমার পুর এখনও অনেক অবশিষ্ট রয়েছে আর সাথে কিন্তু অনেকগুলো ময়দার কোয়াও রয়েছে, সেগুলো কিন্তু আমি এক এক করে বানিয়ে নিব। আগে টেস্ট করে দেখি, এরপর সেগুলো বানিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিব, যাতে চাইলেই ফ্রোজেন আইটেম আমার যখন ইচ্ছে তখন ভেজে খাওয়া যায়। টেস্টের কথা যদি বলতে হয়, চলেন তবে আগে দেখিয়ে নিই কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। আমি আপনাদেরকে প্রথমে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর ক্রিস্পি আর খাস্তা হয়েছে, আর ভিতরে পুর তো একদম টইটুম্বুর। সত্যি বলতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটি খেতে খুবই ভালো লাগছিল। আজ তবে আসি, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।